এমন স্বামী পেয়েছি আমি যে আমাকে ভালো লাগে না, কিন্তু যাক স্বামী যা আছে আছে, কিন্তু আমার সেই ছোটবেলাকার আমার যে ভালোবাসা, সেই স্বপন, সে তো এখন পর্যন্ত আসলো না। ওকে না দেখলে না আমি থাকতেই পারি না, কখন যে ও আসবে।
স্বপ্না, কেমন আছো বলো?
আমি খুব একটা ভালো নয়।
কেন?
কেন
আ আমি তোমাকে কত ভালোবাসি জানো?
শোনো, তুমি ভালোবাসো
অনেক ভালোবাসি।
তাই বলছি, এতক্ষণ ভালো ছিলাম না, তোমাকে দেখার পর এখন আমি ভালো হয়ে গেছি।
তুমি কাকে ভালোবাসো?
আমি তোমাকে ভালোবাসি।
আমাকে?
হ্যাঁ।
আর কাকে বিয়ে করেছো বলো তো?
আমি বিয়ে করিনি, আমার বাবা মা জোর করে দিয়ে দিয়েছে।
কে বিয়ে করেছে? জোর করে দিয়েছে?
হ্যাঁ।
এক কাজ করো, ভাত খেতে হবে না, তুমি এক কাজ করো, ওকে বিদেশে পাঠিয়ে দাও।
তাই ভাবছি আমি ওই স্বামীর ভাত আর খাবো না। বিদেশে?
হ্যাঁ,
বিদেশে পাঠিয়ে দিতে আবার ছ মাস পর চলে আসবে বাড়ি।
ছ মাস পরে, এক বছর পরে বলো, এক বছর পরে আসবে। যত টাকা লাগে আমি দিব, ঠিক আছে?
হ্যাঁ
যত টাকা লাগে আমি দিব, আমার টাকা আর তোমার বুদ্ধি, ঠিক আছে?
ঠিক আছে।
তাই বলছিলাম কি জানো, অনেকদিন পরে দেখা হলো তোমার সঙ্গে, সত্যি তোমাকে খুব ভালোবাসি আমি, জানো, তোমাকে খুব ভালোবাসি।
কি
আর ওই ছেলেকে বিয়ে করেছো, একদম পাগল ছেলে, লেখাপড়া জানে না, হাঁটতে চলতে জানে না, ওর সঙ্গে বিয়ে করে।
তাই বলছি, ছেলে ছেলে আমার বাবা
ভাত খাবা না তো? তাহলে আমার ভাত খাবা? সত্যি সত্যি বলছো? আরে চল গোহরি, আরে লে যাবো তোকে মোরে গাঁও।
তাই নাকি?
আরে চল গোহরি, লে যাবো তোকে মোরে গাঁও। আরে চল গোহরি, লে যাবো তোকে মোরে গাঁও। পাহাড় কিনারে মোটা বড়ি, হরি হরি চাই কে বাগান। মাকে শোনাবো, বাবাকে বোঝাবো, লে যাবো তোকে মোরে গাঁও গাঁও গাঁও। আরে চল গোহরি, লে যাবো তোকে মোরে গাঁও। আরে চল গোহরি, লে যাবো তোকে মোরে গোরে।
गोरी तोर होठ लाल आई के कतल करेला कमाल, गोरी तोर लाश के कमर पेड़ के पायल करेला घायल। लाल आई के करेला कमाल, गोरी तोर लाश के कमर पेड़ के पायल करेला घायल। गोरी मोई दीवाना होली, गोरी मोई दीवाना होली, गोरी मोई दीवाना होली, गोरी मोई दीवाना होली। अरे चल होली ले जाबो तोके मोरे गाँव, अरे चल गोरी ले जाबो तोके मोरे गाँव। गोरी रे पागल रूपे घायल पहाड़ी अमान, गोरी तोर लाश के कमर पड़ के पहल करेल घायल। गोरी तोर रूप में पागल करेल कमाल, गोरी तोर प्यार में पागल घायल करेल कमाल। गोरी मोई दीवाना होली, गोरी मोई दीवाना होली, दीवाना होली, गोरी मोई दीवाना होली।
দিবানা হলি
अरे चल गोरी ले जाबो तोके मोरे गाँव, अरे चल गोरी ले जाबो तोके मोरे गाँव, अरे चल गोरी ले, अरे चल गोरी ले जाबो तोके मोरे गाँव।
শোনো স্বপন, এখন তো আমাদের নাচ গান সব হলো, তাই বলছি এখন আমার স্বামীর আসার টাইম হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তাই বলছি তুমি চলে যাও, আর তুমি আমাকে টাকা দিবা, আর যত কিছু করতে হয় আমি করব।
শোনো, আমার টাকা আর তোমার বৌদি, তো আমার টাকা তোমার বৌদি, তার জন্য কি বলছে জানো?
হ্যাঁ। কি?
আমি যাচ্ছি তাহলে। আরে চল গোহরি আলে যাবো তোকে মোরে গাঁও, আরে চল গোহরি লে যাবো তোকে মোরে গাঁও।
কি ব্যাপার ভাই, আমি যে তিন দিন বাড়িতে নাই, তিন দিনের মধ্যে স্বপন বাবু কেন বাড়ি? না না, যদি একটা ধানের বস্তা ঘরে যদি দু তিন দিন রাখা হয়, সেই ধানের বস্তার পুঁতে এন্দুর লেগে যায়। তা আমি যে দু তিন দিন বাড়িতে নাই, দু তিন দিনের মধ্যে কি শালা আমার ঘরে কি হুক লাগাইতে আসলো না কি বে? স্বপন বাবু বাড়ি এসেছিল। না না, অত অবিশ্বাসী করতে হয় না। না, যদি কেউ বলে যে কাকে কান নিয়ে গেল, কাকের পিছন পিছন ছুটা বাদ দিয়ে আগে কানে হাত দিয়ে দেখতে হবে যে কানটা আছে কি না। তা আমার গিন্নি যাই হোক, আমার গিন্নি খুব ভালো। আমার বউকে একবার ডেকে দেখে আগে বউকে ভালোবাসতে গেলে আদর করে ডাকতে হয়। কই রে বউ,
এই কোন ছুরা রে?
বাস হয়ে গেল। আমি আদর করে ডাকছি, কই রে বউ, তো আমাকে বলছে কে বে ছোঁড়া। এ না না, এই মেয়েটাকে বিয়ে করে কথা ছিল না গো। ওই মাসি লেগে বিয়েটা করলাম। মাসি বললু, লে বেটা মেয়েটাকে বিয়ে কর, ঘরের মেয়ে বছর বিয়া নিয়ে যা, বছরে তিনটি করে, আচ্ছা না তিনটি করে বাচ্চা দেওয়া তো দূরের কথা, একটাও হয় না গো। কি বাজার বংশ। ওরে আমি রে, আমি
এবার বুঝতে পেরেছি, ঠিক আমার পড়া এসে এখন থেকে মদ খেয়ে চলে আসলো, এখন আমার সাথে এখন ঝগড়া করবে।
যা শালা,
মরাকে এমন মার দেবো না বুঝতেই পারবে।
আজ এমন মার মারবো, মারি চটুয়ার কিড়মি বার করে দেবো, কিড়মি বার করবো, কিড়মির বাচ্চা সৈদ্য বার করে দেবো। শুধু আমার রাগ দেখে নেবেন, মারবো বলেছি, মারবো আজ। মারবো ভয় কর,
কি
মারবো ভয় কর।
তুমি আমাকে মারবা, তোমাকে দেখে আমি ভয় করবো?
ভাতাকে ভয় করতে হয় না কি গো? মারবো আগে ভয়।
এই তোমাকে আমি কেন ভয় করবো?
কেন ভয় করবে না কেন?
কেন ভয় করবো?
ওরে ভাতারকে ভয় করতে হয়।
এই এই মারার বেটা মারা, আমি তোমাকে দেখে ভয় করবো? তুমি বলো তুমি কোথায় ছিলা? মাগের কাছে ছিলা।
আইজা
এই মারা, কোন মাগের কাছে? হ্যাঁ
তোর মায়ের কাছে ছিলাম, তোর মাঝে তিনবার ধরা পড়েছিল।
এই তোমার মুখ ভেঙে দেবো।
কেন কেন কেন?
তোমার শাশুড়িকে
হ্যাঁ, তোর মা কত ভালো নাকি?
কেন তোমার লজ্জা লাগে না এগুলো কথা বলতে?
আমি কথাটা খারাপ কোন জায়গায় বললাম?
না না, আমার মা ধরা পড়েনি।
তা তোর মায়ের কথা বলবো।
কি বলবো আমার মায়ের কথা?
সেদিনকে তোর মা, তোদের বাড়িতে ছিলাম, তোদের বাড়িতে ছিলাম, আর তোর মা দেখছে পুকুরের ঘাটে শাক ধুচ্ছিল।
সেদিনকার কি? হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ি গেছিলাম। হ্যাঁ, এবারে শাক ভেঙেছে তো পুকুরে যাবে না ধুতে, শাক তো কোথায় ধুবে?
তা শাক ধুচ্ছিল আর কি করছিল?
আর কি করছিল?
তোর মাকে দেখে আমি এমনি করছি, আর তোর মা দেখছি খুনু খুনু করে মাথায় কাপড় দিচ্ছে।
তো জামাইকে দেখে শাশুড়ি কাপড় দিবে না মাথায়?
তা মাথায় কাপড় দিচ্ছে দিচ্ছে, আর দেখছে এমনি করে এমনি করে কাপড় তুলছে, এমনি করে।
এই মরা, আমার মা যদি কাপড় না তুলবে তো শাড়িতে ভিজে যাবে।
বেশ ঠিক আছে, কাপড়টা তুলছে, তা এমনি করে ধরলো, এমনি করে।
হ্যাঁ
এবার কাপড়টাকে এমনি করে ধরলু, আসে ঝুড়িটাকে চাকিয়ে ধরলু। এবার মন কর ঝুড়ির তলা দিয়ে গদ গদ করে জল পড়ছি, আসে জল পড়া টানে টানে,
হ্যাঁ, কি
সেই জল পড়া টানে টানে তোর মা,
কি করছে আমার মা? হ্যাঁ আমার মা, হ্যাঁ আমার মা।
তোর মা নি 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 নি
হ্যালো হ্যালো।
এই এটা আবার ফের কি? নি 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 নি, এটা আবার ফের কি? নি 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 নি।
নি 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 কেন তো নন্দিনীকে সুতা গাছা।
ও নন্দনী খুঁজাতে হবে। আচ্ছা ঠিক আছে, খুঁজাই নেবো।
সেই ঝুড়ির তলা দিয়ে জল পড়ছি, আর সেই জল পড়া টানে টানে তোর মা ওই
হ্যাঁ হ্যাঁ, আমার মা। এই কি করেছে আমার মা?
নানা মানে লজ্জায় বলতে পারছি না। ওই দেখ তোর মা কি করেছিল তো মাসিকে সুধা কেন
ওই মাসি। ও
ঝুড়ি তলা দিয়ে জল পড়ছি, আর সেই জল পড়ার টানে টানে আস্তে করে বলি, হ্যাঁ সেই জল পড়ার টানে টানে তোর মা দেখছি ছরছর করে মুছছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার মা মুছছিল না, তুমি মিথ্যা কথা বলছো। শাকের যে ঝুড়ি আছে ওইটা দিয়ে জল পড়ছিল।
ও রোমিওকে সুধা না, তোর মা কি করছিল? এই তাহলে তিন কাজ করা হচ্ছে না, আমার সাথে গল্প করা হচ্ছে, তোর মায়ের শাক দেওয়া হচ্ছে, একটা কাজ হচ্ছে।
কি করে? হ্যাঁ হ্যাঁ গো, তুমি জামাই হয়ে এরকম যদি বলবা তোমাকে লজ্জা শরম লাগে না?
তা আমি কি বলবো তোর মা
এই শোনাও, এইভাবে বসে বসে চলবে না কিন্তু।
কি করতে হবে?
তুমি যদি কাজ কাম না করবা তাহলে তোমার ভাত আমি খাবো না।
কি কাজ করব?
কি কাজ করব শোনো, আমার কাছে একটা বুদ্ধি আছে, আমার কাছে কিছু টাকা আছে, তাই বলছি তোমাকে ব্যবসা করতে হবে।
কি কাজ করবো বল? কি বুদ্ধি? টাকা? এই তুই টাকা কোথা পেলি?
সেদিনকে আমি তোর কাছে বললাম গিন্নি আমাকে কুড়িটা টাকা দে, আমি চুল্লু খেয়ে আসি। তুই সেদিনকে আমাকে টাকা দিলি না, আজ টাকা কোথা পেলি?
এই তুমি জানো না আমি টাকা ধার করে নিয়ে এসেছি। হ্যাঁ, তুমি কি ভেবেছো তোমাকে আমি মদ খেতে টাকা দিব?
কে মদ খেতে টাকা দিয়েছিল? আমি না তো চুল্লু খেতে চাইছিলাম না কি গো। এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, এই মাতাল নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা কোন দোকানে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে। যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। মদের যা ভোগ আছে অন্য কারণ নাই, তোকে ছেড়ে দেব তবু মদ ছাড়বো নাই।